Hey guys, welcome back to my channel. তো চলো রেডি হয়ে গেছি, আমরা ঘুরতে যাচ্ছি হচ্ছে সিকিম। আজকে তো রাত 4টে বাজে, তো বেরিয়ে যাচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছ এই যে আমরা ছজন যাচ্ছি, দুইজন হচ্ছে সামনে আছে, আমরা চারজন পিছনে ছিলাম, তিনটে বাইক ছিল আমাদের। তো এই যে আমরা এখান থেকে রওনা দিয়ে দিলাম, এটা হচ্ছে সন্তোষপুর রোড। তো এখানে একটু আমরা দাঁড়িয়েছিলাম, একটু প্রবলেম হয়েছিল তাই। তো এই যে আবার আমরা দুজন হাই হ্যালো এইসব করছি। তাও দেখতে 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 পাচ্ছ সকাল হয়ে গেল। তো এই রাস্তাটা পুরো ফাঁকা ছিল, কারণ সকালের দিকে রাস্তা ফাঁকাই থাকে।
তো গাইস আমরা এখন একটা চায়ের দোকানে ঢুকেছি, সকাল হয়ে গেছে। এই যে বিস্কুট খাচ্ছি আর চা বানাচ্ছে। তো এখান থেকে চাটা খেয়ে আবার আমরা বেরিয়ে যাব, ঠিক আছে? তাই তো?
তো এখন আমরা আছি এখন আমরা আছি বেথুয়াডহরির কাছাকাছি।
কেমন ঠান্ডা বলো?
তো এখান থেকে এখন চা খাওয়া হবে।
তুমি সোজা করো।
চাটা খেয়ে এখান থেকে বার হবো। ওরা রয়েছে ওখানে। ও আমাদের সাথে এসছে শুভঙ্কর দুই।
আর মারাত্মক ঠান্ডা, মারাত্মক মারাত্মক।
আচ্ছা, আমাদের সাথে এসছে দুই শুভঙ্কর, আর শুভঙ্করের ভাই, আর হচ্ছে উজ্জ্বল, আর আমরা দুজন, মানে টোটাল আমরা ছজন এসছি।
আমরা দুই ভোদর।
তো চলো টুকটুক করে রাস্তা দিয়ে ভিডিওগুলো দেখাবো।
আমি হাতে গরম পাচ্ছি না, এত ঠান্ডা হয়ে গেছে। এই সত্যি আমি একটু গরম পাচ্ছি না।
তোরা পাচ্ছিস গরম?
তোমরা কি হাতে গরম পাচ্ছ?
তুই পাচ্ছিস সেন্স? না, সেন্স নষ্ট হয়ে গেছে।
ঠান্ডায় জমে গেছে।
এই যে আমাদের বাইকগুলো এখানে রাখা রয়েছে। তো আবার এক্ষুনি জার্নি শুরু করব। এটা শুভঙ্করের বাইক, এটা আমার বাইক, এটা উজ্জ্বলের বাইক। চলো যাওয়া যাক।
তো আমরা আবার বেরিয়ে পড়লাম। তো এই ভিডিওটা একটু ভয়েস ওভার হবে, আবার এমনি ভয়েসও আছে, ঠিক আছে, কিছু মনে করো না। তো যেগুলো যেগুলো ভয়েস ওভার দিতে হবে সেগুলো সেগুলো আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা এই যে চলে যাচ্ছি। তো আমাদের এই প্ল্যানটা অনেক দিন থেকেই হচ্ছিল যে আমরা যাব যাব, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা আগের বছরও বাইকে গিয়েছিলাম দার্জিলিং, তো এবছর যাচ্ছি সিকিম, গ্যাংটক, দার্জিলিং তিন জায়গায়। তো মানে গ্যাংটকের মধ্যেই, এই সরি সিকিমের মধ্যেই হচ্ছে গ্যাংটক। তো এই যে দেখতে
তো আমরা এখন দাঁড়িয়ে আছি বহরমপুর বাইপাসে। তো রাস্তাটা আগে বন্ধ ছিল, এখন খুলে দিয়েছে। এখন একদম দারুণ রাস্তা, তোমরা যে কোনো সময় আসতে পারো, কোনো চাপ নেই, একদম চকচকে রাস্তা। তো এখানে একটু দাঁড়িয়ে আছি, একজন এখনো আসেনি তাই। 90 টব্বই হবে ফারাক্কা।
তো আমরা এখন এখানে বসেছি ব্রেকফাস্ট করার জন্য।
হ্যালো, কি করছো?
তো ব্রেকফাস্ট দিয়ে যাবে, এখানটা একটু রোদ্দুর আছে তাই আমরা সবাই এখানটা বসে আছি। তো চলো ব্রেকফাস্টে আমরা কি নিয়েছি সেটা ব্রেকফাস্ট আসলে তারপর দেখাচ্ছি।
আমরা এখানে আলু পরোটা, সবজি, আচার নিয়েছিলাম।
আমাদের খাবারটা ওখানে দেয়নি, আমাদেরকে ভেতরে আসতে হয়েছিল, কারণ বললো যে ভেতরে আসো।
তো আমাদেরকে খেতে ভেতরেই ডাকলো, কারণ রাস্তার ধারে অনেক ধুলো উঠছিল, তা বললো যে তোমরা ভেতরেই আসো।
এই যে আমরা আলুর পরোটা নিয়েছিলাম, আর সাথে সবজি ছিল, পেঁয়াজ ছিল, আচার ছিল।
তো দেখতে পাচ্ছ আমরা লাঞ্চ করার জন্য এক জায়গায় দাঁড়িয়েছিলাম।
তো দেখতে পাচ্ছ এখানে আমরা দুপুরের লাঞ্চের জন্য একটু দাঁড়িয়েছিলাম।
তো সেখানে পুলিশের ট্রেনিং হচ্ছিল, তো খুব ভালো লাগলো দেখে, তো একটু ক্লিপস নিয়ে নিলাম।
এখানে সব পুলিশের ট্রেনিং হচ্ছিলো, একটু ক্লিপস নিয়ে নিয়েছিলাম আমি। তারপরে আস্তে আস্তে বিকেল হয়ে গেল, সূর্যটা ডুবতে থাকলো, তো অসাধারণ লাগছিল দেখতে।
তারপরে আস্তে আস্তে বিকেল হয়ে গেল। বিকেল হওয়ার পর দেখতে পাচ্ছ এখানে সূর্যটা ডুবে যাচ্ছে আর খুব সুন্দর ফাঁকা মাঠ, আর হচ্ছে তোমার প্রচুর হয়েছিল ওই দিকের মাঠগুলোতে অনেক অনেক প্রচুর।
একদম হালকা কুয়াশা হয়ে গেছিলো, ঠিক আছে। আর হচ্ছে এটা পুরো ফাঁকা মাঠ ছিল, আমরা একটু রাস্তা।
তো এই যে একটু আমরা রেস্ট নিচ্ছিলাম দাঁড়িয়ে। এই যে দেখতে পাচ্ছ আমি একটু হাঁটাচলা করছি, কারণ বাইকে ঘন্টার পর ঘন্টা বসে যেতে খুবই কষ্ট হয়, কোমর টোমর খুব ব্যথা হয়ে যায়। তো আবার আমরা রওনা দিলাম।
তো গাইস অবস্থা পুরো শোচনীয় হয়ে গেছে একদম। আমরা এখন চা খেতে ঢুকেছি, এখন 5টা বাজতে যায়। তো আর কি এটা হাইওয়ের ওপরেই আছে। আর যারা যারা এসেছে আমাদের সাথে তারা হচ্ছে সামনে পাম্পে আছে, তারা আর কি তেল ভরছে। তো আমরা দুজন আগিয়ে চলে এসেছি। তো চলো এখানে চা খাবো, খেয়ে একেবারে তোমাদের সাথে শিলিগুড়িতে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে?
তো গাইজ এই যে আমরা বিরিয়ানি কিনে নিয়ে চলে এসেছি একেবারে রুমে, মানে রুম নেওয়া হয়ে গেছে শিলিগুড়িতে। তো আজকের অবস্থা খুবই খারাপ সবারই। খাবো, খেয়ে ঘুমাবো, আবার কালকে সকালে বেরোবো হচ্ছে যেখানে আমাদের যাওয়ার উদ্দেশ্য সেখানে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার কালকে সকালে নতুন ব্লগে দেখা হচ্ছে। তো টাটা।